সকাল বন্ধুরা, আজকে সকালটা খুব সুন্দর, তাই না? আজকে হচ্ছে আমাদের ষষ্ঠী পুজো, তো আমার পুজো হয়ে গেছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দই আর হলুদের ষষ্ঠীর ফোঁটা তৈরি। আর এই ফুলটা আমার খুবই ভালো লাগে, আমার ভগবানের কাছে রাখতে। আর এর সুগন্ধও খুব সুন্দর, সারা ঘর গন্ধে ম ম করে। আর বাইরে যাওয়ার একটু সমস্যা, আর বাইরে মন্দির কাছে নেই, এই জন্য ঘরেই পুজো করে নিলাম নিজের মনের ভক্তিতে। আর এইটা আমার হচ্ছে ছোট্ট মন্দির, যেটা আমার সব থেকে প্রিয় জায়গা, আমার শান্তির জায়গা। আমি অনেকটা সময় এখানে কাটাই, আমার খুবই মন শান্ত হয়ে যায়। আর এই যে আমার ছেলে, ষষ্ঠীর ফোঁটা ওকে দিয়ে দিয়েছি। ষষ্ঠীর খাওয়া দাওয়া আমাদের সানডেতেই হয়ে গেছে একদম সব কিছু, তবুও আজকে একটু বানালাম। এই যে আলুর দম তরকারি, লাল লাল একদম। যেহেতু বর চলে গেছে অফিসে, ও নিয়ে চলে গেছে ব্রেকফাস্ট, তার সঙ্গে লুচি, বেশ ভালোই লাগে। কিন্তু মিষ্টিটা কাল আনা হয়নি, কারণ দোকান বন্ধ ছিল। মিষ্টিটা থাকলে বেশ জমে যেত। খাবার রেডি হয়ে গেছে, খাওয়া হয়ে যাওয়ার পর আবার পরে কথা হবে। ছেলেকে খাইয়ে দিই প্রথমে, তারপরে আমি খেয়ে নেবো। আপনারা জানান আপনাদের ষষ্ঠী কেমন কাটালেন, ষষ্ঠীতে কতটা আনন্দ করলেন। যেহেতু জামাই ষষ্ঠী, এবছর জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না, কি করা যায় আর, সব কিছু সব সময় তো হয়ে ওঠে না, পরিস্থিতিও একটা ব্যাপার আছে, আর ছুটি পাওয়ারও একটা ব্যাপার। তো এইভাবেই ষষ্ঠীটা আমরা এনজয় করলাম।